ঝড় নয়, বেজে উঠেছে যুদ্ধের দামামা। যে আমেরিকা শক্তির দম্ভে শাসন করেছে এই অঞ্চল, Iran এর কড়া হুঁশিয়ারিতে এবার দিশেহারা সেই আমেরিকা। কাতারের দোহার অদূরে অবস্থিত আমেরিকার বড় বিমান ঘাঁটি আল উদেইদ, যে ঘাঁটিকে অজেয় বলেই মনে করা হতো এতদিন, সেখান থেকে এবার লেজ গুটিয়ে পালাচ্ছে মার্কিন সেনারা। কাতার থেকে সেনা প্রত্যাহার করেছে ব্রিটেনও। সৈন্য প্রত্যাহারের ঘটনাকে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বর্ণনা করেছে ট্রাম্প প্রশাসন। কাতার সরকার বলছে, মধ্যপ্রাচ্যে বর্তমান আঞ্চলিক উত্তেজনার প্রতিক্রিয়া হিসেবে এমন পদক্ষেপ নিয়েছে ওয়াশিংটন।
Venezuela, large tanker, very large.
এরই মধ্যে জানিয়ে দিয়েছে, ওয়াশিংটন হামলা চালালে যেসব প্রতিবেশী দেশে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে সেগুলোকেও লক্ষ্যবস্তু বানাবে তেহরান। Iran এর এমন হুঙ্কারে নড়ে চড়ে বসেছে আমেরিকা। ভয়ে পালাচ্ছে মার্কিন সেনারা, কাঁপছে মার্কিন সামরিক ঘাঁটিগুলো। কাতারে অবস্থিত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন বিমান ঘাঁটি আল উদেইদ থেকে সেনাদের বুধবার সন্ধ্যার মধ্যে সরে যাওয়ার পরামর্শ দেয়া হয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছেন তিনজন কূটনীতিক। আল উদেইদ ঘাঁটিতে বর্তমানে অবস্থান করছে প্রায় দশ হাজার মার্কিন সেনা। যদিও কূটনীতিকরা একে অর্ডার্ড ইভাকুয়েশন বলতে নারাজ, তাদের ভাষায় এটি একটি পোস্চার চেঞ্জ, অর্থাৎ সম্ভাব্য সংঘাতের কথা মাথায় রেখে কৌশলগত অবস্থান পরিবর্তন। তবে এই সিদ্ধান্তের সুনির্দিষ্ট কারণ প্রকাশ করা হয়নি। তবে এই পদক্ষেপকে মোটেও স্বাভাবিকভাবে দেখছেন না পর্যবেক্ষকরা। গত বছরের জুনে Iran এর পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার ঠিক এক সপ্তাহ আগেও আল উদেইদ ঘাঁটি থেকে কর্মী ও তাঁদের পরিবার যান। এদিকে ওয়াশিংটন যদি সামরিক হামলা চালায়, তাহলে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার সহ যেসব দেশে মার্কিন ঘাঁটি আছে সেগুলোকে Iran এর সরাসরি নিশানায় রাখার হুমকি দিয়েছেন Iran এর এক জ্যেষ্ঠ কর্মকর্তা। মানবাধিকার সংগঠনগুলোর দাবি অনুযায়ী চলমান বিক্ষোভে Iran এ নিহতের সংখ্যা দুই হাজার ছয়শো ছাড়িয়েছে। ট্রাম্প ইতোমধ্যে হুঁশিয়ারি দিয়েছেন, বিক্ষোভকারীদের ফাঁসি দেয়া শুরু হলে খুব শক্ত অবস্থান নেবে তার প্রশাসন। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই অনমনীয় অবস্থানই মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে ঝুঁকির মুখে ফেলেছে। আল উদেইদ থেকে কর্মী সরানোর পরামর্শ তাই শুধু সতর্কতা নয়, বরং সংঘাতের আগাম সংকেত। এখন প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি থামবে কূটনীতিতে, নাকি আবারও ইতিহাস লেখা হবে আগুন আর ক্ষেপণাস্ত্রের ভাষায়?